আর আমি মালতার জন্য অ্যাপ্লাই করছিলাম, আটশো চল্লিশ টাকা ফিস নিছে, সাকসেসফুলি ভিসা লেগেছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমার নাম মোহাম্মদ ফয়সাল আহমদ চৌধুরী, আমি বাংলাদেশ থেকে এসেছি, দেড় বছর হয়ে গেছে দুবাইতে। মালতার জন্য আমি পয়লা কানাডার জন্য অ্যাপ্লাই করছিলাম, দেশ থেকে দুবাইতে এসে ফিঙ্গার দিয়েছিলাম, বাট ভিসা হয় নাই, নসিব হয় নাই। আমার ছোট ভাই দেড় বছর পরে বললো যে এখানে একটা ট্রাভেলস আছে, অনেক লোক গেছে যে বাইরা দেশে, মালতা, স্পেন সব দিকে ভিসা হচ্ছে আমি এখন। তারপরে যোগাযোগ করলাম আপনার অফিসে, আইডি পাসপোর্ট দিলাম, আমার পুরো পাসপোর্ট সাদা, কই কোনো দেশের ভিসা লাগাই নাই, জন্য কোনো ট্রাভেল হিস্টোরি নাই, কোনো দেশের ভিসা লাগাই নাই, জন্য ফাইল পুরো রেডি করে দিয়েছে। ওয়েট করছে এক দেড় ঘন্টা। বিএসএফ গ্লোবালের যে ডেট আছে বারো তারিখ ছয় নম্বর মাস দুই হাজার পঁচিশে, এক সপ্তাহ পরে আমার ভিসা এসে গেছে আলহামদুলিল্লাহ। আর আমি মালতার জন্য অ্যাপ্লাই করছিলাম, আটশো চল্লিশ টাকা ফিস নিছে, সাকসেসফুলি ভিসা লেগেছে আলহামদুলিল্লাহ। দুবাই ইন্টারনেট সিটি, আপনারা ট্রাই করতে পারেন, আসতে পারেন অবশ্যই ইনশাল্লাহ। আপনার কাগজপত্র ঠিক থাকলে, স্ট্রং থাকলে ইনশাল্লাহ ভিসা লেগে যাবে।